সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 94 পৃষ্ঠা অনুশীলনী 4.3 36 নং নিয়ে আলোচনা করব। 36 নং এ দেওয়া আছে, যদি এ সমান সমান x square plus z square, বির মান দেওয়া আছে সমান সমান y square plus z square, সির মান দেওয়া আছে x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c সমান সমান 2z square. আমাদের মান দেওয়া আছে, দেখাতে হবে এই অংশ বা এই অংশকে বাম পক্ষ বলে, এই অংশকে ডান পক্ষ বলে। বাম পক্ষ আমরা এই মান বসিয়ে করার পরে আমাদের এই উত্তরটা বের করলে প্রমাণ হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ সমান সমান x square plus z square, b সমান সমান y square plus z square, c সমান সমান x square plus y square. এটা আমাদের অঙ্কের মধ্যে দেওয়া আছে। প্রদত্ত রাশি a plus b minus c সমান সমান 2z square. আমরা করব কি, বাম পক্ষ করব। প্রদত্ত রাশি থেকে বাম পক্ষ নিব। বাম পক্ষ a plus b minus c। এর মান লিখব, এর মান দেওয়া আছে এখানে x square plus z square. এর মান লেখা শেষ, এখন চিহ্ন দিব প্লাস, তারপরে দিব বির মান। বির মান দেওয়া আছে y square plus z square. বির মান দেওয়া শেষ, এখন বির পরে আমাদের চিহ্ন আছে মাইনাস, মাইনাস দিব, তারপর লিখবো আমরা সির মান। সির মান দেওয়া আছে x square plus y square. আমাদের এটার মাঝে একটা ব্র্যাকেট দিতে হবে।
যা আসছে আমরা এই পর্যন্ত লিখে যাব। এখন ব্র্যাকেট উঠিয়ে দিব। এক্স এর সামনে কি আছে? প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কয়ার। এখন আমরা দেখব মাইনাসে প্লাসে কাটাকাটি যায় কোনটা কোনটা। এখানে দেখা যাচ্ছে মাইনাস দুইটা আছে, ওয়াই আছে আর এক্স আছে, তাহলে এক্স স্কয়ার কাটা, এখানে এক্স স্কয়ার কাটা, এখানে ওয়াই মাইনাস কাটা, এখানে ওয়াই প্লাস কাটা, তাহলে এখানে থাকতেছে শুধু জেড প্লাস একটা, এখানে একটা, তাহলে দুটা জেড স্কয়ার। ডান পক্ষ, এটা হলো ডান পক্ষ। ডান পক্ষে আছে কি টু জেড স্কয়ার, আমাদের বের হয়েছে টু জেড স্কয়ার, প্রমাণিত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।